11 মিনিটে প্রায় 300 অঙ্কের সমাধান, জটিল অঙ্কেরও ঝটপট উত্তর। কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগের জুজুকে ভয় না পেয়ে রীতিমতো টেক্কা দিয়ে চলেছে এরা। প্রতি বছরের মতো এবারও রবিবাসরীয় সকালে এমনই কিছু মেধাবী ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কের প্রতিযোগিতার আয়োজন করল SIP ABACUS. এবার তাদের 21তম বর্ষ। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত প্রতিযোগিতার অংশ নেয় রাজ্যের প্রায় 1100 স্কুলের 3500 পড়ুয়া।
ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেক বছর হয়। এটা হচ্ছে আমাদের 21st SIP Abacus West Bengal State Abacus Competition. আমি একটা এক্সাম্পল দিই, অ্যাভারেজ বাচ্চারা 11 মিনিটে 300 অ্যারিথমেটিক্স ক্যালকুলেশন সলভ করে। আর এই প্রোগ্রামটার মোর দেন 2000 স্কুলস এটাকে সাপোর্ট করে। এটা অঙ্ক দেখলেও মেন হচ্ছে বাচ্চাদের কনসেন্ট্রেশন, মেমোরি পাওয়ার, স্পিড, এটা ট্রিমেন্ডাসলি সিপ অ্যাবাকাস বা এসআইপি অ্যাবাকাসটা বাড়িয়ে দেয়।
সারা দেশে মোট 1500টি শাখা রয়েছে এসআইপি অ্যাবাকাসের। শুধু পশ্চিমবঙ্গেই প্রায় 150-র মতো ব্রাঞ্চ রয়েছে তাদের। প্রতিযোগিতায় অংশ নেওয়া ছাত্রছাত্রীদের মধ্যে থেকে এদিন বেছে নেওয়া হয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের। সব মিলিয়ে জমজমাট ছিল রবিবারের অঙ্কের প্রতিযোগিতা। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।